পৃথিবীকে তুমি যতই আক্রাইয়া ধরো পৃথিবী তোমারে থাকতে দিবেন কবরে ফেলে খেলাধুলা এই হাসে তো এই কাঁধে এই ফুর্তি তো এই আবার হসপিটাল এই আনন্দ এই বেদনা এই রোদ এই বৃষ্টি এই আলো এই অন্ধকার দুনিয়া মন মুহূর্তে মুহূর্তে দুনিয়ার অবস্থা বদলে যায় মানুষের অবস্থা বদলে যায় এই জোয়ান কয়েক বছরের ব্যবধানে উনি আবার বৃদ্ধ এই শক্ত সামর্থ্য যুবক একটা দুইটা রোগ ধরছে এবার একদম কঙ্কাল এর নাম দুনিয়া বন্ধু দুনিয়া এক অবস্থার উপরে থাকতে দেয় না দুনিয়া দুনিয়া বহু বাদশাকে ছোট বানায় ফেস দুনিয়া বহু ফকিরকে বাদশা বানায় দুনিয়া বহু সুন্দরীকে কবরে রাখি দিছে যা তুমি মানুষ কিসের বড়াই করছো কেন অহংকার করছো তুমি তো উল্লেখ করার মতো বস্তুও ছিল না যে এই ফোটা দিয়ে তুমি হইস এই ফোটার নামও তো মানুষে নেয় এই ফোটার নামও তো নেয় লজ্জা করে শরম পায় তুমি সেখান থেকে মাতবুরি কর অহংকার করো এক বুজুর্গ বলছিল এক যুবককে যুবক অহংকার করো কেন যুবক বলছে আমার চিনেন আপনি হ্যাঁ চিনি তুমি হইলে প্রথম ছিল নাপাক দুর্গন্ধ একবার দুর্গন্ধময় একটা বীর্যের ফোটা এত দুর্গন্ধ যে দুর্গন্ধের কারণে তোমার মা বাস দুইজনকে গোসল করতে হয়েছে দুই নাম্বার তোমার শেষ পরিণতি কবরে লাশ যেটা অল্প কয়েকদিনে পচে গলে দুর্গন্ধ হয়ে যায় তিন নাম্বার তুমি যে এখন হাঁটাচলা করতেছো তোমার পেট যদি ছিদ্র করে ফুঁ পারে ছিদ্র করে বের হবে দুর্গন্ধময় কতগুলো পায়খানা তাহলে যার স্বরূপ দুর্গন্ধ যার শেষ লাশের পচা দুর্গন্ধ যার পেটে বহন করছো দুর্গন্ধময় পায়খানা তুমি মাতবুরি করো কেমন কেমন जिंदगी ভাই কেমন জীবন এটা ঘন্টার পর ঘন্টা তিন ঘন্টা মোবাইল টিফে কেমনে একজন মানুষ পাঁচ ঘন্টা মোবাইল টিফে রে ভাই তুমি মানুষ না প্লাস্টিক হায় হায় সারা রাত উলম্ব দেখে দোস্ত মুসলমান এমন হয় কেন আমাদের আল্লাহ আছে আমাদের আখরা আছে মৌলানা মুফতিদিন মোহাম্মদ সাহেব আমি শুনতেছিলাম একটা আয়াত কুড়ছে মাঘার কবি রব্বিকল করিম রব্বুল আল বলেন আল্লাহ তালা ডাক দিয়ে বলেন হে মানুষ আমার মতো দয়ালু মুনিবে আমার মতো মেহেরবান মাওলা আসমান জমিন আর কোটা কায়েনাত দিয়ে চব্বিশ ঘন্টা যেই মণিব আমি আল্লাহ তোদেরকে লালন পালন করছি একবার চাঁদ উঠাই আবার চাঁদ ডুবাই আবার সূর্য আনী সূর্য ডুবাই একবার রাত বানাই একবার দিন বানাই একবার আলো দেই আবার অন্ধকার দেই একবার রোদ দেই আবার বৃষ্টি দেই একবার আলো দেই আবার বাতাস দেই আল্লাহ বলেন এতটা যত্ন করে লালন করছি যেই মনিব আমার মতো দয়ালু মাওলা আমার মতো দয়ালু আল্লাহ থেকে তুই বান্দাকে তুই মানুষকে কেড়ে ভুলায়া দিল আমাকে বাদ দিয়ে যার কাছে গেলি বান্দা বল না বান্দা আমার চাইতে বেশি কি পেলি তার কাছে সে তোকে কি দিল বলো তোমার সমবয়সী বন্ধু তোমার কি দিল কতগুলো দৃশ্য দেখানো ছাড়া মদের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডা বিচারের আড্ডা ছাড়া তোমার বন্ধু ওই শয়তানে তোমার আর কি দিছে তুমি বলো বলো ওইগুলা তো বন্ধু নামের শয়তান ওগুলা বন্ধু নামের ইবলিস আল্লাহ আমাদেরকে এজন্য আমি কোরআনুল করিমের একটা ছোট্ট আয়াত তেলাওয়াত করেছি আর অল্প একটু সময় আমার মূল কথা বলা হয়ে গেছে আমি পবিত্র সন্তান পবিত্র মুসলমান পবিত্র যুবক দেখতে চাই তুমি সুন্দরভাবে সাজো তোমার আমি বলি নাই জামা সিরা ফ্যান্ট সিরা তোমার আমি বলি নাই তোমার নাকে ময়লা চোখে ময়লা দাঁত না এরকম হতে আমরা বলছি কোনোদিন ইসলাম মানে কি এই কথা না সবচেয়ে সুন্দর যেটা সেটার নাম ইসলাম সবচেয়ে পবিত্র সবচেয়ে পবিত্র সেরা সুন্দর ইসলাম রসুলকে আল্লাহ বলছে লালা হুলো কি নাজি আপনার চলাফেরা কথাবার্তা আপনার আচরণ উচ্চারণ সবকিছু সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ সাহাবি বলতেন হায় হজরত কাবিবনে মালেকের হাদিস আমরা পড়ছি

তাহলে সেই সৌন্দর্যময় চেহারা তো নিশ্চয়ই দাড়িওয়ালাই ছিল ঠিক না ম কথা কয় না নবী সাল্লামের সেই পবিত্র সুন্দর চেহারা সেটা দাড়িওয়ালা ছিল না তো দাড়ি বিহীন চেহারা সুন্দর হয় কেমন বলে কোনোভাবেই পৃথিবীর কোন সেলুনে সেভ করিয়া আপনি দাড়িওয়ালা চেহারার সাথে সৌন্দর্যের টক্করে সৌন্দর্যের পাল্লা দিয়া আপনি নিজেকে উপরে উঠাইতে পারতেন দাড়িওয়ালা সুন্দর পৃথিবীর ইতিহাসে একমাত্র ঘটনা যে দাড়িওয়ালা যুবককে দেখে চল্লিশ জন সুন্দরী নারী বংশীয়া নারী রাজ পরিবারের নারী নিজেদের হাতের আঙ্গুল কাটে ফেলছে যে যুবককে দেখে আঙ্গুল কাটছে ওই যুবক দাড়িওয়ালা ছিল আর এর বিপরীতে এ শেভ করুন না দাঁড়ি কাটা এরকম কোন পুরুষকে দেখে এরকম ঘটনা ঘটছে পৃথিবীতে এমন ইতিহাস রূপকথার মধ্যেও নাই আরে মানে বানাই না কিচ্ছার মধ্যে বুঝেন না এটা তো কোরআনে আছে কিসের মধ্যে নাই নানা রাক্ষসর গল্পের মধ্যে কথা নাই ডালিন কুমারের মধ্যে কথা নাই রাজকুমারের গল্পের মধ্যে এগুলো নাই ছোটবেলায় আমরা গল্প পড়ছি না ডালিন কুমারের গল্প আমি পড়ছি স্কুলের বইয়ে কোন ক্লাসে জানি প্রশ্ন এই ছোটবেলায় আমরা গল্প শুনতাম এই এক রকম গল্প দিক রাজা ছিল রাজার পুতা ছিল যাইতে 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 জঙ্গলে গেছি জঙ্গলে গিয়া দেখি বিল্ডিং বিল্ডিং এর ভিতরে দেখি রাজকুমারী ঘুম যায় রাজকুমারীরে উড়াইয়া কইছে আমি তোমার বিয়ে করব তখন আবার এ বালা ছিল তো তো বিয়ে করব আগের কিচ্ছার মধ্যে বিয়ে করত হে দূরে নাই আর আরো হাগায় গেছে নাউস বল নাউস তো আল্লাহ বলেন প্রিয় ভাই আমার বাবা আমার সবাই মিলে দেখি এই একটা আয়াত শুন তাওবা এগারো নম্বর পারা নয় নম্বর সুরা এই সুরার একশো উনিশ নম্বর আয়াত আল্লাহ তালা বলেনা উত্তকুল্ল আল্লাহ তাআলা বলেন হে ইমানদার তোমরা যারা নিজেদেরকে পরিচয় দাও ইমানদার আমি আল্লাহ তোমাদেরকে তোমাদের ইমানের সাথে জান্নাতে যাওয়ার জন্য আরেকটা জিনিস অর্জন করতে বলতেছি সেটা হলো তাকুয়া অবলম্বন কর কি অবলম্বন করো বলেন এ এর দুইটা জিনিস আল্লাহ বলেন জান্নাতের আশায়তেই তুমি ইমান আনছো জাহান্নাম থেকে বাঁচার জন্যই তুমি ইমান আনছো আমি আল্লাহর ভয়েই তুমি ইমান আনছো কাজে এটা আমি নিলাম ঠিক আছে ওকে ইমান ঠিক আছে নিলাম কারণ ইমান বিহীন জান্নাতে কেউ যাইতে পারবে পৃথিবীর যদি গোটা পৃথিবীও কেউ দান করে গোটা পৃথিবীতে মানব সেবায় যদি কেউ এক নম্বরও হয় কিন্তু ইমান যদি না থাকে তাইলে সে আখেরাতে তার এক কানা করি বিনিময় পাবেন সেবারে দানশীল দানবীর হয় কিন্তু আখেরাতে পরকালের কি নাই কোন পুরস্কার পরকালের পুরস্কার পরকালের জান্নাত পরকালের বিনিময়ের জন্য একশো একশো প্রথমত জরুরি কি বলে না ভাই কি ইমান যেন না হারায় ইমান যেন না হারায় তাইলে চোখ বন্ধ করিলে বাকিটা হতাশা ছাড়া আর কিছু দুনিয়া ভোগ করতে পারবে এখন একটা প্রশ্ন যে যারা দুনিয়াতে ইয়াহুদি খ্রিস্টান ইউরোপিয়ান অমুসলিম যারা ভালো কাজ করে তাদের কি তাইলে কোনো পুরস্কার নাই হ্যাঁ পুরস্কার আছে আল্লাহ তাদেরকে দুনিয়াতেই পুরস্কার দিয়া তাদেরকে দুনিয়ার মধ্যেই দিয়ে দেন এই জন্যই তো দুনিয়াতে এত বাড়ি গাড়ি এত অর্থবিত্ত এত সুখের উপকরণ তাদেরকে দিয়ে রাখছে আল্লাহ তালা বলছেন এ তোমরা বা তোমাদের কেউ যে কিছু কাছে ভালো কাজ করে এডি লেগে দিয়ে দিলাম যা পারো এনে বাতরকারি খাইয়া আর কি এনে আগা গেল যা ভোগ করো এখানে করো আখড়াতে নাই পরকালেন পদার নিউল মুকাদ্দিবিনা উলিন নামাতি ওয়া মাহিলহুম কালিলা না আল্লাহ বলে মিথ্যাবাদী নাফরমান পাপিদেরকে আমি দুনিয়া দিচ্ছি বলে আমার বান্দারা মোমেনরা আমারে কিছু কইও না একটু সুযোগ দাও আমি তাদেরকে দেই একটু কয়টা দিন দেই কালিল কয়টা দিন এরপরেই আমার কাছে আগুনের দেরি এবং আগুন আমি আল্লাহ তাদের জন্য রেখেছি সেটা হাসলের ময়দানে আসলেই দেব অতএব এক নম্বর পুঁজি আমাদের ইমান কি ভাই বলে না সবাই বলে ইমান ইমান কিন্তু শুধু তুমি পড়তে পারো এটার নাম না এটা ইমানের কালেমা এটা ইমানের আবশ্যক অংশ কিন্তু মোমেন মানে ইমানদার মানে শুধু এতটুকুকেই বলেন আল্লাহ নবী সাল আলি সাল্লাম বলেন আল ইমান ইমানের সাতাত্তরটা শাখা আছে ইমান যদি একটা গাছের নাম হয় বৃক্ষের নাম হয় তো সেই গাছের সাত ডাল আছে সবগুরু ডাল সমানভাবে টিকে থাকলে সেই গাছের নাম ইমানের গাছ অতএব যার জীবনে এই সাতাত্তরটা শাখা পূর্ণ আছে তাকেই বলে মোমেন তাকেই বলে ইমানদার তার গন্তব্যই জান এখন যদি বলি এতডি কি আমরা পারমু অবশ্যই পারবেন না কেন আপনি পারবেন বলেই তো আপনাকে মানুষ বানাইছে যদি পারতেন না তো আপনার আল্লাহ গরু ছাগল পুকুর বিড়াল বানান যারে আল্লাহ মানুষ বানাইছে এটাই প্রমাণ করে তাকে আল্লাহ ইসলাম মানার দিন মানার কোরআন মানার রসুলের সুন্নাত বানার পূর্ণ যোগ্যতা দিয়েই বানাইছে আজ আমরা গাফলত করে করে শেষ করে দিলাম আর কি মা বাপও বুঝলো না সন্তানও বুঝলো ছেলেরা তোমরাও বুঝলা না ওই মোবাইলওয়ালা ওটা নামাও হেলান ছেড়ে দাও হেলান ছেড়ে দাও ছাড়ো হেলান ছাড়ো সুদা আমার কোনো অসুবিধা নাই যার অসুবিধা সে চলে দাও একজন হলে একজনকে বললো আমার কোনো আপত্তি নাই কিন্তু গাফেল না হয় ভাইয়া দিল না খুললে মনের মধ্যে যদি সামান্য অনুভূতি না থাকে জীবনও পরিবর্তন হবে না রে ভাই দেখতে দেখতে জীবন শেষ হয়ে যাবে দেখতে দেখতে প্রতিদিন বাংলাদেশের একেবারে জরিফ এটা বাংলাদেশে প্রতিদিন মৃত্যুবরণকারীদের সংখ্যার মধ্যে যুবকের সংখ্যা বেশি প্রতিদিন আমি নিজে পত্রিকায় পড়ছি প্রতিদিন বাংলাদেশে গড়ে পাঁচ থেকে ছয় জন আহত। কারণ বর্তমানের যুবকরা আপনার পাগলের মতো মাতালের মতো পাগলা কুকুরের মতো মোটরসাইকেল চালায় লং ড্রাইভ করে এটা খেয়াল করে এটা একটা নিকৃষ্ট পদাভ্যাস কেন এটা আত্মহত্যার পূর্ব প্রস্তুতি অর্থাৎ নিজের হাতে নিজেকে ধ্বংস করে দাও সে না জানে অ্যাক্সিডেন্ট হবে কেবল এই দ্রুত গতিতে দুই পাশের কেউ দেখবে বলে কি জোরে চালায় এটা কইতে কইতে তো তুই ফারা গেছো তাই কইব কোন সময় কথা না এমনি এটা বলতে বলতেই তো এতে গেছে এত জোরে সালাই সেটা শুনবারও তো টাইম নেই তো তোমার যে মানুষ কত বালা কইব তুমি তো কত খারাইলে না কইতো তুমি তো দাঁড়াইলাও না বলে হায় সেদিন আমি গত সপ্তাহে খুলনা থেকে আসছিলাম এক সপ্তাহ ছিলাম এ তখন দেখছি পদ্মা সেতুর পরে শত শত ছেলে শত শত রাত দুইটা বাজে তখন শুক্রবার কয়েকশো ছেলেরে দেখছি সব গুলো মোটরসাইকেল চালাইতে আসে জোরে জোরে প্রায় অধিকাংশ গুলুর পিছনে একটা একটা যুবতী মেয়ে আছে রাতের দুইটা বাজেতে করো দুনিয়া ভোগ করো ও চিরেই যেহেতু ফেরেশতা লাথি দিবে কাজে দুনিয়া ভোগ করো ও চিরেই যেহেতু কবরে জাহান আগুন অপেক্ষা করছে কাজে দুনিয়া ভক্ত আল্লাহ তালা আমাদেরকে মাস করে দেন তো প্রিয় ভাই ওইটা কি হলো আমার এমনি গলায় কথা বলতে কষ্ট বলতেছিলাম আমরা তিনটা কথা বলবো আর কি এখানে মুখ একটা হলো ইমান আল্লাহ বলেন ইয়া আমান হে ইমানওয়ালা তাহলে আল্লাহর পছন্দের ইমান ওয়ালার মৌমেনকে আল্লাহ ডাক দিছে ডাইরেক্ট ইমান ওয়ালাকে ডাক দিয়েছেন আল্লাহ তালা এজন্য আমরা যদি আখেরাতের মুক্তি পেতে চাই পরকালের নাজাত পেতে চাই এক নাম্বার শর্ত হল ইমানের মজবুতি আর এক্ষেত্রে কোরআনুল করিমে আল্লাহ তালা একটা মজার ঘটনা শোনো কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা সাতজন যুবকের ঘটনা বলছে যাদের ইমান এতটাই মজবুত ছিল যে আল্লাহ তাদের ইমানের মজবুতির কারণে গোটা পৃথিবীর জন্য তাদের উপমা আল্লাহ তালা কোরআনের সুরা নাজিল করে মক্কার কাফেররা নবীজির কাছে শুনতে চাইছিল মোহাম্মদ পূর্ব জামানায় তোমার জন্মের আগে এক দেশে কয়েকজন যুবক তাদের একটা আশ্চর্য ঘটনা ঘটছিল সেই ঘটনাটা কি তুমি কৈতার বানি আল্লাহ তা আলাহ কোরআন নাজিল করে আল্লা বললেন বন্ধু ঘটনাটা যুবকদের আমি আপনারে শুনাইতেছি নাহানু নাকুস্ব আলেই কান বা বিল হাক ইন নাহুম সিতিয়াতুন আমানু দুরব্বিহীন আল্লা বলেন যে ঘটনাটা শুনতে চাইছে এটা হলো ওই যুবকদের ঘটনা যে যুবকরা আমার উপরে ইমান এনেছিল আমি তাদের ইমান হে আমি নিজ হাতে বাড়ায় দিয়েছি আল্লাহ বলেন আমার পছন্দ হয়েছিল এজন্য ভাই ইমান যদি কোন মুসলমানের ইমান আল্লাহর পছন্দ গোটা পৃথিবী পেলেও লাভ নাই সব ইমান পেয়ে হারাইলেও লস নাই আল্লাহকে সব নাই আল্লাহকে না পেয়ে গোটা পৃথিবী দশবার পেলেও কোনো লাভ নাই কারণ পৃথিবীকে তুমি যতই আঁকড়াইয়া ধরো পৃথিবী তোমারে থাকতে দিবেন লাথি দুনিয়া ধোকা দুনিয়া ধোকা তামাশা দুনিয়া খেলাধুলা এই হাসে তো এই কাঁধে এই আনন্দ এই বেদনা এই রোদ এই বৃষ্টি এই আলো এই অন্ধকার দুনিয়া এমন মুহূর্তে মুহূর্তে দুনিয়ার অবস্থা বদলে যায় মানুষের অবস্থা বদলে যায় এই জোয়ান কয়েক বছরের ব্যবধানে উনি আবার বৃদ্ধ এই শক্ত সামর্থ্য যুবক একটা এবার একদম কঙ্কাল এক অবস্থার উপরে দুনিয়া দুনিয়া বহু ছোট বাদশাহ দুনিয়া বহু ফকিরকে বাদশাহ বানায় ফেলছে দুনিয়া বহু সুন্দরীকে কবরে লাথি দিয়ে ফেলায় যা এজন্য বাফ ইমান সবচেয়ে বড় সম্পদ আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় আল্লাহ তালা আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিছে আহা কত বড় সৌভাগ্য কল্পনা করো না ভাই এই পৃথিবীতে এই মুহূর্তে আটশো কোটি মানুষ সেখান থেকে মাত্র দুইশো কোটির কাছাকাছি পোনে দুইশো কোটি মুসলমান আমারে আল্লাহ দয়া করে তোমারে আমারে সেই অংশের মধ্যে আল্লাহ তালা আমাদেরকে জন্ম দিয়েছে যদি আমি সেই ছয়শো কোটির মধ্যে যাইতাম আমি কিভাবে ফিরাইতাম আমার কি যোগ্যতা মুফতি দিন মোহাম্মদ শাহ বলছে শুনছিলেন সেই আহ কুরা তুমি মানুষ কিসের বড়াই করছ কেন অহংকার করছ তুমি তো উল্লেখ করার মতো বস্তুও ছিল না যে এই ফোটা দিয়ে তুমি হইস এই ফোটার নামও তো মানুষে নেন এই ফোটার নামও তো নেন লজ্জা করে সরম পায় তুমি সেখান থেকে হইছো মাতবুরি করো অহংকার করো এক বুজুর্গ বলছিল এক যুবককে যুবক অহংকার করো কেন যুবক বলছে আমারে চেনেন আপনি বলছে হ্যাঁ চিনি তুমি হইলা প্রথম ছিল নাপাক দুর্গন্ধ একবার দুর্গন্ধময় একটা বীর্যের ফোটা এত দুর্গন্ধ যেই দুর্গন্ধের কারণে তোমার মা বাপ দুইজনকে গোসল করতেছে দুই নাম্বার তোমার শেষ পরিণতি কবরে লাশ যেটা অল্প কয়েকদিনে পচে গলে দুর্গন্ধ হয়ে যায় তিন নাম্বার তুমি যে এখন হাঁটাচলা চলা করতেছ তোমার পেট যদি ছিদ্র করে ফুঁক পারে ছিদ্র করে বের হবে দুর্গন্ধময় কতগুলো পায়খানা তাহলে যার স্বরূপ দুর্গন্ধ যার শেষ লাশের পসা দুর্গন্ধ যার পেটে বহন করছ দুর্গন্ধময় পায়খানা তুমি মাতবুরি করো কেমন তুমি বড়াই করো কেন আল্লাহ তালা যদি এক সেকেন্ডে তোমার পেটের দুর্গন্ধ প্রকাশ করে দেয় তোমার ঘাড় ধাক্কা দিয়ে মানুষের পরিবেশ থেকে বের করে দিবে ঠিক কিনা বলেন তোর গায়ে পায়খানার গন্ধ এজন্য অহংকার না করি যুবক একজন ছেলে হলেও বুঝো দুইজন হলে দুইজন বুঝো ভাই আমি জানি আমার প্রতিদিনকার বলার ক্ষেত্রে আমার উদ্দেশ্য থাকে একটাই সবাই একসাথে দিনদার হবে না কিন্তু চেষ্টা করে যাই এই আশায় যে একটা ছেলেও বদলে যাবে দুইটা ছেলেও বদলে যাবে কোনো একজন যুবক যদি বদলে যায় আমার শত বছরের চেষ্টায় আর আল্লাহ যদি আমার এর বরকতে মাফ করে দেয় আমি বেঁচে গেলাম আমি তো বেঁচে গেলাম তো আল্লাহ তালা আমাদেরকে বলছেন বান্দা ইয়া হালাদা আমান হে ইমান ওয়ালা মানে ইমান তোমার পছন্দের বস্তু যেন হয় ঈমান ঠিক থাকে দুই নাম্বার ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় কর তাকওয়া অবলম্বন আমাদের জীবনের মূল পুঁজি আল্লাহর ভয় মূল সম্পদ এটা হারাইয়া বাকি সব অর্জন করে লাভ কিছু পেলে বা না পেলে কোনো অসুবিধা নেই তাহলে দুই নম্বর নিয়ামত কি আল্লাহর ভয় বলেন না কি বলেন বলে না কি এক নাম্বার কি দুই নম্বর কি কাকুয়া বলেন আর শব্দটাই বলে বলেন এক নাম্বার কি দুই নাম্বার কি আল্লাহ বুজুর্গরা বলছেন যে তাক অর্জন করতে চায় তাকে কিছু জিনিস খেয়াল করতে হয় এক নম্বর কয়েকটা জিনিস মোত্তাকি হইতে হইলে সুরা মুম তাহিনার মধ্যে ছয়টা গুণ আছে এটা বিষয় আছে এগুলো ছাড়তে হয় এক নাম্বার মুত্তাকি যে শিরিক করেন সে লা আল্লা ইসরিক না বিল্লাহ যে মোত্তা কি আল্লাহকে ভয় করবে অলা ইয়াস না সে চুরি করবে না দুই তিন অলা ইয়াস না সে জেনা করবে না ব্যবিচার করবে না নারীর সাথে হারাম সম্পর্ক করবে না চার নম্বরওয়ালা ইয়াকতুল না আউলা দাহুন না সে সন্তান নষ্ট করবে না সন্তান হত্যা করবে না অনর্থক বিনা কারণে সন্তান না নেওয়া নিজে আপনার বিভিন্ন রকমের পদ্ধতিতে সন্তানকে পৃথিবীতে আসতে না দেওয়া আল্লাহ বলেন এটা মুত্তাকি করতে পারবে না পাঁচ নাম্বার কাউকে অপবাদ দিবে না ছয় নাম্বার আল্লাহর কোন বিধান রসুলের কোন সুন্নতের খেলাফ করবে না কয়টা হইল ছয়টা মুত্তাকি যে হবে ছয়টা গুণ তার মধ্যে থাকবে এগুলো থাকবে না আর আর ছয়টা থাকবে এক লাইলা ইল্লা কালিলা সে রাত্রি জেগে তাহাজুদ নামাজ করবে দুই অরাতিলিল কোরআন আতিলা সে বিশুদ্ধ কোরআনুল করিমের তেলাওয়াত নিয়মিত করবে তিন ওয়াদ কুরিসমা রব্বিকা বেশি বেশি সর্বদা আল্লাহ তালার জিকির করবে চার অতাবাত্তাল ইলাইহি তাবতিলা সারা পৃথিবী থেকে সম্পর্ক ছিন্ন করে আল্লাহর সাথে সম্পর্ক বজায় রাখবে পাঁচ ফাত্তাখিজহু ওয়াকিলা আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে ছয় ওয়াসবির আলা মা ইয়াকুলুন সর্বাবস্থায় যে যাই বলুক নিজে সবর করবে ধৈর্য ধারণ করবে এ কয়টা হইল ছয়টা আগে কয়টা বারোটা কয়টা হলো বারোটা আসেন এরপরে মুত্তাকি যে হবে তার মধ্যে পাঁচটা মহব্বত গভীরভাবে থাকতে হবে ইশক পাঁচটা ভালোবাসা গভীরভাবে থাকতে হবে এক নাম্বার इश्क এলাহি আল্লাহ প্রতি গভীর ভালোবাসা থাকতে হবে দুই इश्क তাওহিদ আল্লাহই একমাত্র করে নেওয়ালা সব এই তাওহিদ অন্য কারো কাছে কিছু নাই অন্য কেউ কিছু করতে পারে না আল্লাহর একত্ববাদের উপরে গভীর ভালোবাসা থাকতে হবে যা চাইবো আল্লাহর কাছে যা বলবো আল্লাহর কাছে যা নেব আল্লাহর কাছে যা শুনাবো আল্লাহর কাছে সুখে দুঃখে সব বলবো কার কাছে এ আল্লাহর একত্ববাদের প্রতি ভালোবাসা তিন নাম্বার এসকে রসুল রসুলের প্রতি ভালোবাসা চার নাম্বার এসকে সুন্নাত নবীর সমস্ত সুন্নতের প্রতি ভালোবাসা চা পাঁচ নাম্বার এসকে এলমে দিন কোরআন সুন্নার জ্ঞানের প্রতি ভালোবাসা কয়টা হলো আমি সংক্ষেপে কই দিছি আরেক সময় ব্যাখ্যা হবে ইনশাআল্লাহ কয়টা হলো আর হিসাব পাও বার 12 আর 5 এ কয়টা হলো 17 মুত্তাকি যে বড় হইছিনি এটার লক্ষণ পাঁচটা আরো পাঁচটা মোত্তাকের লক্ষণ আরো পাঁচটা এক আল্লাবের কবর হাসর মিজান ফুলসেরাত আখেরাত জান্নাত জাহান নামের সবগুলোকে পূর্ণ বিশ্বাস রাখে তারে বলে মুত্তাকি এ এক দুই নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক ঠিক করে যে আদায় করে সে মুত্তাকি তিন অমিম্মা রাজাক না হুমিউন যথা সময়ে আল্লাহর রাস্তায় জাকাত দেয়

পাশে সতেরো সতেরো আর পাশে কয়টা বাইশ বাইশটা হইলো আচ্ছা আরো চারটা আছে আরো চারটা এলো গোল্ডেন এ প্লাস ফা হুমুল এলো গোল্ডেন এ প্লাস যে আল্লাহর আনুগত্য করবে রসুলের আনুগত্য করবে আল্লাহকেই ভয় করবে আল্লাহকেই ভয় করবে আল্লাহর ভয়ে গুনা ছেড়ে দিবে এক আল্লাহর আনুগত্য দুই রসুলের আনুগত্য তিন আল্লাহর ভয় চার বুনা বর্জন কথা বোঝেন নাই এই চারটা যার মধ্যে থাকবে সে সর্বশ্রেষ্ঠ দরজার মুক্ত কয়টা হলো ছাব্বিশটা এটা দরকারি বিষয় আছে কথাটা ওই শেষের কথাটা বোঝানোর লাগে এটা লাগবে এই জন্য ছাব্বিশটা কিস এটা হলো খানকার গত এক সপ্তাহ যে খানকায় ছিলাম খুলনায় জানানো মনে করছো এক সপ্তাহ তো আমি ওয়াজ করি নাই শুনছি আল্লাহ সোহবতে থাকছি চব্বিশ ঘন্টা আলহামদুলিল্লাহ এক হকানি বুজুর্গের কাছে খুলনায় এক সপ্তাহ টানা এক ডায়রি ডুইরি বন্ধ করে বা গাড়িও নিছি না বাসে করে গেছে খুলনায় নাইট কোসে কিছু দুনিয়ার থেকে আলাদা হয়ে গেলাম হ্যাঁ হ্যাঁ আমারে এক লোক হ্যাঁ হুজুরও ছিল দুই দিন এক লোক পরিচিত মানুষ কু না করছে দূর আমনে শুধু আমার বাড়িটা ফাঁড়া দিয়ে দুইটা মিনিট আমি গেলে আমনে আমার কান্দরে দুইটা ফাঁড়া দেন ওর আমি যাইতাম